হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। তিনি ছিলেন চতুর্থ খলিফা, পবিত্র ইসলাম ধর্মের অন্যতম সেরা সাহাবী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী। তার জীবন কেবল ইসলামের জন্য নয়, বরং মানবতাবাদ, ন্যায়, শান্তি এবং আধ্যাত্মিকতার এক অসাধারণ উদাহরণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম মক্কায় ছয়শো খ্রিস্টাব্দে কাবা গৃহে। তার বাবা আবু তালিব ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং মক্কার এক প্রভাবশালী ব্যক্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু অবস্থাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আসেন, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বড় হতে শুরু করেন। তিনি ইসলামের প্রতি প্রথম যে আগ্রহ দেখান তা ছিল তার জীবনের প্রথম দিকে, যখন তিনি কেবল দশ বছর বয়সী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম তরুণ মুজাহিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম প্রকাশ্য ঐশী মিশন শুরু হলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে ইসলাম গ্রহণ করেন। এমনকি ইসলাম গ্রহণের সময়ে তার বয়স ছিল কেবল দশ বছর। এই তরুণ সাহাবী ইসলামের প্রতি এমন অগাধ বিশ্বাস ও ভক্তি দেখিয়েছিলেন যে অনেকেই তার সাহসিকতা এবং ঐতিহাসিক গুরুত্বকে আজও স্মরণ করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে, যা তাকে ইসলামের ইতিহাসে অমর করে রেখেছে। তার সাহস, শ্রদ্ধাশীলতা এবং ন্যায়পরায়ণতার জন্য তাকে মুসলিম সমাজে এক বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। একটি উল্লেখযোগ্য ঘটনা হল বদর যুদ্ধে তার অংশগ্রহণ। এই যুদ্ধ ছিল ইসলামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্ব বেশ কিছু অসাধারণ কৃতিত্বের পরিচয় পাওয়া যায়। তিনি একাধিক শত্রুকে পরাস্ত করেন এবং ইসলামের বিজয়ে অবদান রাখেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের শাসনকাল শুরু হয় ছয়শো ছাপ্পান্ন সালে, যখন তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পর মুসলিম সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করা হয়, তবে তার শাসনকাল ছিল খুবই চ্যালেঞ্জিং। প্রথম থেকেই তার শাসনকাল নানা রাজনৈতিক অস্থিরতার মধ্যে ছিল। বিশেষ করে যুদ্ধে জামাল এবং সিফিন এ তিনি প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করেন। যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্ব অসাধারণ ছিল। জামাল যুদ্ধে তার বিরোধিতা করতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভাই তাহমা এবং অন্যান্য সাহাবীরা। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন চালানো অত্যন্ত কঠিন ছিল, বিশেষ করে তাকে মুসলিম সমাজের মধ্যে বিভক্তির মুখে দাঁড়াতে হয়েছিল। সিফিন যুদ্ধে ছিল আরও একটি বড় যুদ্ধ, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন বিরুদ্ধে সশস্ত্র বিরোধিতা শুরু করে। এটি ছিল তার শাসনকালের সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ এবং পরবর্তী সময়ে ঐতিহাসিকভাবে খাওয়ারিজ নামে একটি আন্দোলন তৈরি হয়েছিল। তাদের বিরুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সফলভাবে লড়াই করছিলেন, কিন্তু মুসলিম সমাজে বিভাজন সৃষ্টি হয়েছিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যক্তিগত জীবনও দৃষ্টান্তমূলক ছিল। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে বিবাহিত হন। তাদের সন্তান ছিলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা পরে ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র সন্তানের জন্য অকৃত্রিম মায়া ও ভালোবাসা প্রদর্শন করেন এবং তাদের ইসলামের সঠিক পথে চলার জন্য উৎসাহিত করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন যুদ্ধে জ্ঞান, সাহসিকতা এবং ন্যায়পরায়ণতার উদাহরণ হয়ে থাকে। তিনি ছয়শো একুশ খ্রিস্টাব্দে কুফায় শহরে এক খুনের শিকার হন। তার মৃত্যুর পর ইসলামী সমাজে শোকের ছায়া নেমে আসে। যদিও তার মৃত্যুর পরে তার শাসনকালের সমাপ্তি ঘটে, তবুও তার শিক্ষাগুলি এবং ধর্মীয় অবস্থান মুসলিম সমাজে চিরকাল প্রভাবিত করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল এবং তার ধর্মীয় নীতিগুলি আজও মুসলিম বিশ্বের জন্য শিক্ষণীয়। তিনি খুবই ন্যায়পরায়ণ, সহানুভূতিশীল এবং প্রজ্ঞাময় ছিলেন। তার বিখ্যাত কিছু উক্তি আজও পৃথিবী জুড়ে মানুষের কাছে এক গৃহীত শিক্ষার উৎস হয়ে দাঁড়িয়ে আছে। তিনি নিজের শাসনকালে কখনো অন্যায় বা অত্যাচারী শাসননীতি প্রয়োগ করেননি, বরং তিনি শক্তি এবং দয়া, প্রতিশ্রুতি এবং সামর্থ্যের মধ্যে এক সুন্দর ভারসাম্য রক্ষা করতে পেরেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ইসলামিক ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করে আছে। তার শাসনকালের চ্যালেঞ্জ, তার সাহস, দক্ষতা, ন্যায়পরায়ণতা এবং ধর্মীয় ত্যাগ তাকে একজন মহান নেতা এবং যুগান্তকারী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার জীবন আমাদের জন্য একটি মহান আদর্শ।